Hello guys, good morning, welcome to my channel. আমি তোমাদের রশ্মি চলে এসেছি একটু নতুন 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 ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 9টা মতো। তো তাড়াতাড়ি করে ওদের খাইয়ে দিয়েছি, সব কাজ সেরে দিয়েছি। আমি স্নান টান এখনও করিনি, পুজো টুজো হয়নি, সেগুলো তো করবো। কিন্তু আমাদের বাড়িতে আজকে একটা নতুন কাজে হাত দেওয়া হচ্ছে। জানি না ভগবানের আশীর্বাদে কতদূর কি করা যাবে। মানে আমি, ইভান, আমরা ভীষণ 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 টেন্সড। তো যাই হোক, আপাতত যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের বাড়ির ভিত চেক করা হচ্ছে, কারণ আমাদের একটা ঘর তোলা হবে, জাস্ট একটা ছোট ঘর তোলা হবে, কারণ ঘরটা আমাদের খুব দরকার এই মুহূর্তে। এবার সেটা কি কি ব্যাপার সেটা পরে বলবো। যাই হোক, একটা ঘর তোলা হবে দোতলায়, তো সেই জন্য আপাতত ভিতটা চেক করে নেওয়া হচ্ছে, কারণ ভিত কত দূর, এটা যেহেতু বহু পুরনো বাড়ি, প্রায় বাড়িটার বয়স আমাদের 80-90 বছর। তো এই বাড়িটার ভিত কত দূর, কতটা ওয়েট এটা বা কত তলা এটা নিতে পারবে সেটা দেখার জন্য। তো বাইরে মিস্ত্রি এসে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে যিনি মাটি কাটবেন তিনি চলে এসেছেন, আর মামাও সঙ্গে আছে, মামা আছে, ইভান আছে, ওরা কথা বলছে। তো এরপরে আবার দেখলাম মেন যে মিস্ত্রি কন্ট্রাক্টর তিনিও চলে এসেছেন। আমাদের ঘরে কিভাবে কি কাজ হবে সেগুলো কিছু ডিসকাশন করে নেওয়া হলো। আর এদিকে মাটি কাটা অনেকটাই হয়ে গেছে, তো আমিও দেখতে গেছিলাম যে কত দূর কি কাটলো না কাটলো। কি ঘাম হচ্ছে, এখন বাজে প্রায় 12টা, আর আমি অফিস যেতে পারিনি। ওনারা কাজ করছিল যখন, তখনই হঠাৎ করে আমার খুব ঘাড়ে যন্ত্রণা শুরু করে। আমার প্রেশার আপ ডাউন করে খুব আজকাল, তো ওই জন্য ডাক্তারও দেখানো হয়েছে, সাবধানে থাকতে বলেছে। ইভেন এর জন্য আমার ওষুধও চলে, যাতে মানে কোনো বিপদ আপদ না ঘটে। তো ইভান বললো তুমি যেও না অফিসে আজকে, এখনও ঘাড়ে ব্যথা করছে। তো আমি নিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, এখন একটু উঠলাম, সামনে একটু দোকানে যাচ্ছি, কিছু দরকার আছে বলে। যাই হোক, মুখ চোখ দেখেই বুঝতে পারছো আশা করছি যে শরীরটা আমার খুব খারাপ লাগছে। বাড়ি এসে মনে পড়লো কি যে ডাক্তার যে ওষুধটা আমায় দিয়েছে ওই প্রেশার আপ ডাউনের ওষুধটা আমার খাওয়া হয়নি। তো যার জন্য এত ঘাড়ে যন্ত্রণা করছিল। ওষুধ খেলাম, এখন খাওয়ার পর একটু বেটার আছি। ঘাড়ে ব্যথা যে একদম নেই বলবো না, আছে। তো শাশুড়িমা বলছেন যে এখনই স্নান করে নাও ভালো করে, দেখি। আমি বললাম যে একটু শুয়ে নিই, একটু বাদে করব।
কালকে থেকে যেহেতু বাড়িতে কাজ শুরু, সেই জন্য ওর মা আর ও মিলে ওপরে চিলে কোটাটা খালি করতে গেছে। আর বাড়িতে ছিল কিছুটা মাটন, তো আজকে শুধু মাটনের ঝোল আর ভাত করে দিচ্ছি।
কার দেখে মনে হচ্ছে? তো ওই দেখো আমার মোটামুটি মাংস কষানো হয়ে এসেছে, যতক্ষণ পারছি কষাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে যদিও, প্রায় 2:30 বাজে, এখনও রান্না হয়নি। যাই হোক, তো এটা হোক, একটু ছাদ থেকে ঘুরে আসি। কেন বলছি সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে তার কারণ। যদিও মেঘটা খুবই অল্প একটা এরিয়া জুড়ে আছে, কিন্তু বেশ একটা হালকা হাওয়া ছাড়ছে। ঘাম তো অবভিয়াসলি ভীষণই হচ্ছে, আর পুরো মেঘ, হালকা হালকা বৃষ্টি পড়ছে। যদিও এক্ষুনি কেটে যাবে, বিশ্বাস করো। লাস্ট 7-10 দিন ধরে দেখছি তো হচ্ছে না। প্রচুর চেষ্টা, মানে প্রার্থনা সব চলছে, প্রকৃতিও চেষ্টা করছে। মেঘ আসছে, জমছে, কেটে যাচ্ছে। আমাদের কথা কেউ ভাবছে না। মুখে ঘাম দেখে বুঝতে পারছো মেঘ হয়ে আছে আর কি লেভেলের হিউমিডিটি বেড়ে গেছে। সে দেখো, মানে কন্টিনিউ মুখে জলের ঝাপটা দিচ্ছি, আবার এরকম ঘাম হচ্ছে। তো লিটো এসছে ছাদে, লিটো এই যে, যাই হোক, এই যে দেখছে কি একটা। 5 মিনিট ছাদের থেকে ঘুরে নিচে গিয়ে মাংসটা যা হয়েছে হয়েছে, কুকার দিয়ে দেবো, দিয়ে আমি স্নানে চলে যাব।
বলে একটা একটা চারটে আগে দিলাম, চারটে পরে দিলাম।
হয় নাই
ওরম বলে খাসির মাংস না হয়ে গেছে, ওইটা কোনো গন্ডগোল হয়েছে,
উড়ি না, প্রথম কিন্তু হতো কিন্তু, হ্যাঁ দুটো সিটি তিনটে সিটিতেই হয়ে যেত।
এই হয়ে গেছে।
হ্যাঁ
একটু ভালো সিদ্ধ না হলে তো মাংস ভালো লাগে না।
তাই তো, ভাল লাগে নাকি? কটা বাজে জানো? দেখবে কটার সময় দুপুরে লাঞ্চ করবো। এখনো একটা সিটি করবে বলছে, আমি দেখাচ্ছি। 3:45। গাইজ I am hungry, ভীষণ খিদে পেয়ে গেছে।
স্নান করে বেরিয়ে পুজো টুজো তো দিয়ে নিলাম। এবার ব্যাপার হয়ে গেছে আমার সকালে এতটা শরীর খারাপ করছিল, তারপরে মিস্ত্রি, তার মধ্যে মানে আমার শরীর খারাপের জন্য শুয়ে পড়েছিলাম। মিস্ত্রি বলে গেছে কাল থেকেই সন্ত্রাসের মিস্ত্রি আসবে। সো ওপরের যে স্টোর রুমটা ওটা ভাঙা পড়বে কিছুটা, ওটা খালি করার কাজের জন্য ওর মা আর ও মিলে গেছিলো। তো আমারই মাংসটা বসানোর কথা ছিল, তো আমার যেহেতু শরীর খারাপ সেই জন্য আমার বসাতে দেরি হয়ে গেছে। সব মিলিয়ে কত দেরি।
কিন্তু
মাংস হয়ে গেছে কমপ্লিট। কুকার থেকে নামিয়ে কড়াইটা একটু হালকা আঁচে বসিয়ে রাখলাম। এইবার খেয়ে নেবো, আর লেট করবো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আবার খেতে বসে গেছি।
পাউরুটি নিয়ে ভেজানো
এগুলো হচ্ছে পনির রোল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরমই কিছু করেছে।
সব
খুব ভারী, মানে অনেকটা ভেজিটেবল চপ, বাইরে পাউরুটি বেটে
হুম।
না হাফ নাও, আমি এটা খাবো তো, এটা খাবো না, হাফ নাও।
বেলে, বেটে বলছি বেলে করেছে।
না, নেবে না।
হুম,
এটা বাড়িতেও বানাতে পারবো।
হ্যাঁ, কি করে জানো তো, পাউরুটিটাকে একটু ভিজিয়ে নিয়েছে হালকা, ভিজিয়ে
মাথা পনির।
নিয়ে বেলে, এরকম করে বেলে পাতলা করে দেয়।
হ্যাঁ বেলে দিয়েছে, হ্যাঁ। তারপরে এইগুলো দিয়ে দিয়েছে, দিয়ে রোল করে বিস্কুটের গুলো যেমন পেস্ট হয় ভাজে।
হুম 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 হুম। তখন 6:30 7টা বাজে। জয় কাকা এসেছিলো, এসে পনির রোল দিয়ে গেছিলো। যাই হোক, তো পনির রোলগুলো তো খেলাম দেখলে। এখন বাজে 9টা, একটু গা হাত পা ধুয়ে এলাম, কি ফ্রেশ লাগছে। আজকে সারাটা দিন শরীরটা খুব খারাপ করেছে। ইভেন সন্ধ্যাবেলা যখন আমি ছাদে গেছি, সন্ধ্যাবেলা মানে কি, মানে আমার তো বাড়িতে থাকলে ঘুমের টাইমের কোনো ঠিক নেই, শুই উঠি শুই উঠি কাজ করি ঘুমাই এরকম করি। তো যাই হোক, আর এই গরমকালটা আমি ভীষণ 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 টায়ার্ড থাকি, যার জন্য এগুলো আরও বেশি হয়। তো সন্ধ্যাবেলা, হ্যাঁ হ্যাঁ সন্ধ্যাবেলা মানে জয় কাকা তখন দিয়ে চলে গেছে, তো তখন বাজে মেবি 7টা 7:30। তখন যখন আমি ছাদে গেছি তখনও আমার ঘাড় কাঁধ কী ব্যথা করছিল, আর আমি খুব হাঁপাচ্ছিলাম আর খালি বলছিলাম নিউজ চ্যানেলে দেখাচ্ছে বৃষ্টি আসবে, তাহলে বৃষ্টি আসছে না কেন? মানে আমি জানি না আমি গরমকালে এরকম পাগল পাগল কেন হয়ে যাই, মানে আমি না আমার মধ্যে থাকি না, মানে কিরম একটা হয়ে যায়। যাই হোক, তো এখন 9:15 বাজছে।
এখন তো পেট পুরো ফুল, কিন্তু মানে কি বলি, এসিতে থাকলেও হাত পা চিরচির করে, মাথা যন্ত্রণা করে, আবার এসি থেকে বেরোলেও কিরম লাগে, মনে হয় সারাক্ষণ যেন জলের মধ্যেই থাকি। একটা বেশ বাথটাব থাকতো, ওর মধ্যে আমি চুপচাপ জলের মধ্যে শুয়ে থাকতাম, ঠান্ডা জলে সারা গরমকাল আমি এরমভাবেই কাটিয়ে দিতে পারতাম, বেস্ট হতো।